ভাবতাম যে সত্যি হয়তো আমাকে দিয়ে আর কিছুই হবে না।
শাকিব খান, যিনি একাই টেনে নিয়ে যাচ্ছেন দেশের সিনেমা ইন্ডাস্ট্রি। দেখতে দেখতে বাংলা সিনেমায় পঁচিশ বছর পার করেছেন এই সুপারস্টার। দীর্ঘ এই পথচলায় তিনি পেয়েছেন অভাবনীয় সাফল্য। সেই সাফল্যের পেছনে যেমন আছে তার শ্রম ও মেধার বিনিয়োগ, তেমনি আছে তিক্ত অভিজ্ঞতাও। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নেন শাকিব খান। সেখানে তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন তিনি। রায়হান রাফী পরিচালিত তুফান চলচ্চিত্রে অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন শাকিব। শুধু তাই নয়, অভিনয় জগতে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ সম্মাননাও পেয়েছেন নায়ক। এরপর সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় শাকিব খান কথা বলেন নিজের দীর্ঘ ক্যারিয়ার, উত্থান পতন সহ নানা প্রসঙ্গে। দেশের মেগাস্টার বলেন, নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি, অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যাই, এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দিব চলচ্চিত্র। শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি অনেক। নিজের খারাপ সময়ের কথা উল্লেখ করে শাকিব খান আরো বলেন, একসময় যখন হতাশ হয়ে যেতাম, ভাবতাম সত্যি হয়তোবা আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনাদের হয়তো মনে থাকতে পারে, কিছুদিন আগে যখন আমেরিকা থেকে দেশে এসেছি, তখন নিজের আপন মানুষকেই বলতে শুনেছি, তোমার দিন শেষ শাকিব। গেল রোজার ঈদে মুক্তি পায় শাকিব খান অভিনীত ও মেহেদী হাসান পরিচালিত সিনেমা বরবাদ। সিনেমাটি দেশ বিদেশে দারুণ সাড়া ফেলেছে। এবার রায়হান রাফির তাণ্ডব সিনেমায় নিজেকে মেলে ধরছেন তিনি। আসন্ন কোরবানি ঈদে সেই ঝড় দেখার অপেক্ষায় রয়েছে দর্শক।